গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে বৃষ্টি হচ্ছে, আজকে একদম মাছের ডিমের বড়া করছি। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome সুলেখার রান্নাঘরে। আর আজকে বানাচ্ছি মাছের ডিমের বড়া, স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখন সন্ধ্যাবেলা বৃষ্টি অলরেডি শুরু, তাই ভাবলাম একটু মানে স্ন্যাক্স কিছু বানাই। তাই মাছের ডিম ছিল ফ্রিজে, তাই এখন মাছের ডিমের বড়া করবো। বন্ধুরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। এবার এই মাছের ডিমের এর মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি অল্প করে, আর এই একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। এই দেখো চাট মশলা, অল্প করে চাট মশলা দিয়ে দিচ্ছি, অল্প করে চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু একটু হলুদ দিয়ে দেবো, এই যে অল্প করে হলুদ দিয়ে দিলাম। সন্ধ্যাবেলা বানাতে ইচ্ছা করছে বন্ধুরা, কি করবো বলো, বৃষ্টি বাদল হলে আরও বেশি করে খেতে ইচ্ছা করে। এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা এখন মেখে রেখে দেবো, বুঝেছ? মাছের ডিমের বড়ার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ দুটো কেটে নিয়েছি, বড় সাইজের পেঁয়াজ দুটো, এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি একটু রসুন ঘষে নিয়েছি, একটু আদা ঘষে নিয়েছি। এটা দিয়ে বড়াটা করব আমি কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে করবো বড়াটা, ঠিক আছে? আর এখানে এই যে নুন হলুদ, এখানে দিচ্ছি চাট মশলা, গোলমরিচ, আর তোমার হচ্ছে মানে নুন আর হলুদ দিয়েছি ডিমটার মধ্যে। 2 চামচ হচ্ছে বেসন দিয়েছি আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আর এই যে কর্নফ্লাওয়ারটা, এই যে একটু কর্নফ্লাওয়ারটা দিলে মানে মুচমুচে হয় ব্যাপারটা। এবার এটা ভালো করে সব দিয়ে মেখে নেবো। দিয়ে দিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে দিই, কড়াইটা গরম হোক, তারপর তেলটা দিয়ে দেবো। ততক্ষণ এগুলো মেখে রেডি করে নিই বন্ধুরা। এবারে কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। ভালো করে এগুলো মানে একদম ছাঁকা তেলে ভাজবো। এখানে না বৃষ্টি নেমে গেছে বন্ধুরা। ও আরেকটা জিনিস দিয়েছি হচ্ছে বন্ধুরা, চিলি ফ্লেক্স দিয়েছি। চিলি ফ্লেক্স না দিলে টেস্ট আসবে না। এসব জিনিস একটু চিলি ফ্লেক্স হবে। আর বৃষ্টি পড়লেই মনে হয় এটাও ওটা ভাজা পোড়াটা খাই। বৃষ্টির মধ্যে এগুলো খুব ভালো লাগে খেতে। গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এবারে এটার মধ্যে না আমরা আরেকটা জিনিসও দিই, সেটা আমি স্কিপ করলাম। সেটা হচ্ছে মানে স্কিপ করলাম না, মানে গুঁড়ো করতে হতো আর কি, মুড়ির গুঁড়ো। এটাতে দিলে আরও মানে ব্যাপারটা মুচমুচে হয়, মুড়ির গুঁড়ো দিলে দারুণ হয় ব্যাপারটা। মেল যাচ্ছে।
বন্ধুরা চারটে চারটে করেই ভাজবো। ঢাকা দিয়েছি, এবার ঢাকনাটা খুলে দেখি কেমন হলো। বৃষ্টিটা হলে না একটু স্বস্তিক পাওয়া যাবে। একদম গ্যাস কমিয়ে আস্তে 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 হবে, নাহলে যদি গ্যাস বাড়িয়ে দাও না, ও ভেতরে কাঁচা থেকে যাবে, আর হবে না। আমাদের পাশের বাড়ি এক মানে সামনে ওরা রয়েছে না, মানে একদম পাশে, এত চিৎকার করে না, ভালো লাগে না সব সময়, কি বলবো, ভিডিও করতে অসুবিধা হয়। একদম গ্যাস কমিয়ে দেবো, এটা সুন্দর করে নিবু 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 আছে, দারুণ হবে বন্ধুরা। হোক, এখন ওরা খুব চিৎকার করছে, আমি ভিডিও কেটে দিচ্ছি। উল্টে দেখি কেমন হলো। একদম গ্যাস কমিয়ে দিয়েছি, নিভু নিভু আছে হচ্ছে। এই দেখো কি সুন্দর, একদম কমিয়ে কমিয়ে করছি, তাহলে বড়াগুলো পোড়াও লাগবে না, আবার তোমার ভেতরেও সব হয়ে যাবে। আর কর্নফ্লাওয়ারটা দিলে না খুব মুচমুচে হয়, আর খেতেও টেস্ট লাগে। আর এর মধ্যে যদি একটু মুড়ির গুঁড়ো দিতে পারো তাহলে আরও ভালো লাগে, আরও মানে মচমচে হয়। আটটু হবে, খুব সুন্দর মচমচ করছে, আটটু হবে, ঢাকা দিয়ে দিই, দেখি কেমন হলো। একদম ঠিক আছে, পুরোপুরিভাবে একদম কালার ধরে গেছে, দেখেছো? খুব সুন্দর ভাজা হয়েছে। এবার এগুলো তুলে নেবো, এই থালার মধ্যেই তুলে নেবো। দেখো কি সুন্দর ভাজা হয়েছে। নিয়ে এবার এটা তোমাদের কাছে সার্ভ করব। গ্যাস কমিয়ে করবে, একটু ঢাকা দিয়ে দিই ভেতরে, তাহলে কাঁচা ভাবটা থাকবে না একদম। এবার এটা নিয়ে তোমাদের কাছে সার্ভ করছি। বন্ধুরা এই দেখো একদম মাছের ডিমের বড়া, মুচমুচে বড়া একদম রেডি হয়ে গেল। এই দেখো এখানে নিয়েছি সস, টমেটো সস মানে কিষানের, আর এখানে হচ্ছে কাসুন্দি। দেখো কাসুন্দি নিয়ে নিয়েছি। আর শসা পেঁয়াজটা এখানে দেখালাম না, শসা পেঁয়াজ দিয়ে খাওয়া হবে বন্ধুরা। দারুণ একটা তোমাদের কাছে শেয়ার করলাম, এটা তোমরা এইভাবে বানিয়ে খাবে। বন্ধুরা একটা বড়া খেয়ে দেখছি, মাছের ডিমের বড়া কেমন হলো। এই যে দারুণ হয়েছে, এরমভাবে বানিয়ে খাবে, এরমভাবে বানিয়ে খাবে। আর তোমাদের কেমন লাগছে আমার সুলেখার রান্না আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও। আর এইভাবে আমি বড়াটা বানাবো, অসাধারণ হয়েছে, পুরো ভীষণ মানে মুচমুচে হয়েছে বন্ধুরা। আর তোমরা খুব ভালো থাকবে। নমস্কার।